নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla আপনাদের সবাইকে স্বাগত। আমি দেবাশিস। এই মুহূর্তে আমি আছি ইস্টবেঙ্গল ক্লাবের সামনে। ইস্টবেঙ্গল ক্লাবে চেনা ছবি ফিরল আজ IWL championship match ঘিরে। এর আগে ইস্টবেঙ্গল চ্যাম্পিয়ন হয়েই গেছিল, কিন্তু আজকে নিয়ম রক্ষার ম্যাচে গোকুলাম কেরালা এফসিকে 3 গোলে হারিয়ে দিল রেস্টি নার্জারিরা এবং সেই সঙ্গে বাঁধনহারা উচ্ছ্বাস লক্ষ্য করা গেল ইস্টবেঙ্গল সমর্থকদের মধ্যে। বহু সমর্থক আজকে ইস্টবেঙ্গল ক্লাবে এসেছিলেন ইস্টবেঙ্গল মহিলা দলকে সাপোর্ট করতে এবং তারা নিরাশ করেনি। প্রথমার্ধেই 3 গোলে এগিয়ে যায় ইস্টবেঙ্গল। এলিশাদাই এবং সৌমার গোলে কিন্তু 3 গোলেই কিন্তু এগিয়ে যায় এবং দ্বিতীয়ার্ধে কিন্তু আর গোল বাড়েনি। তবে যেই মুহূর্তে ফাইনাল হুইসেল বাজলো তারপরের চিত্রটা ছিল একদম দেখার মতন, মানে অকল্পনীয় দৃশ্য দেখা গেল এবং গোটা লাল হলুদ মাঠ তখন মানে উচ্ছ্বাসে ভেসে গেল এবং সেই উচ্ছ্বাসে সামিল হলেন ফুটবলাররাও। রেস্টি থেকে আরম্ভ করে এলিশাদাই, সুইটি থেকে আরম্ভ করে আরও যারা যারা ইস্টবেঙ্গলের প্লেয়ার, মহিলা দলের প্লেয়াররা ছিলেন, তারা সামিল হলেন এই সেলিব্রেশনে এবং একটা উৎসবের চেহারা নিল। ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাসের হাতে ট্রফিটি, সুদৃশ্য ট্রফিটি তুলে দেওয়া হয় এবং সেই ট্রফিটি নিয়ে যখন সুইটি যখন তার সহ খেলোয়াড়দের ডেকে নিলেন, তখন কিন্তু একটা অভূতপূর্ব মুহূর্ত তৈরি হলো। এর আগে কিন্তু পুরুষ দলের ক্ষেত্রে আমরা দেখেছিলাম যে সুপার কাপ জয়ের পরে কীরকম ছবি আমরা দেখেছিলাম, কিন্তু সে আবারও যেন সেই চেনা ছবি কেনা পার্শ্ববর্তী ক্লাব মোহনবাগান কিন্তু আমরা দেখেছি যে তারা যখন ISL league shield এবং ট্রফি যখন জিতেছিলেন তখন বাঁধন ভরা উচ্ছ্বাস আমরা দেখেছিলাম যুবভারতী ক্রীড়াঙ্গনে। এবং ইস্টবেঙ্গল ক্লাবের আপনারা সবাই জানেন যে ছেলেদের দল, পুরো সিনিয়র মেন্স টিম কিন্তু সেরকম সাফল্য পায়নি সাম্প্রতিককালে। তবে মেয়েদের দল ঘিরে কিন্তু নতুন করে আশা জাগালো কিন্তু ইস্টবেঙ্গল ক্লাব এবং সেই সঙ্গে কিন্তু বাঁধনহারা উচ্ছ্বাসে ভেসে গেল সমস্ত প্লেয়াররা। চলুন একবার শুনে নিই অধিনায়িকা সুইটি দেবী কি বলছেন এবং সেই সঙ্গে টুর্নামেন্টে ইস্টবেঙ্গলের সর্বোচ্চ গোলদাতা এলিসাদাই, যে কিনা আজকে দুটি গোল করেছিলেন প্রথমার্ধে, তিনি কি বলছেন জয়ের মুহূর্ত নিয়ে।
I'm very excited and I'm very happy because this is my first season play with East Bengal. So I'm very excited and happy.
And obviously being the top scorer for your team in the first season, how was it like? It was your role in up front scoring goals.
Like as a striker, that's my job to score because I wasn't able to start well, but I am very happy ending a very good note to be a top scorer in East Bengal. Yeah.
And obviously, what do you say about the celebrations, the fans, the buzz, the atmosphere?
I'm very excited about everything because it's too amazing to see such a crowd, and I'm very excited.
First season for East Bengal and helping the team win the championship, the IWL. What's your first reaction?
It's very, very special moment for me and for this club also. This is the first trophy we won, and I'm so happy, and team is very happy.
Yeah, and what would you attribute this success? Is it the team game?
It's a team. It all goes to the team, and it goes to the staff and all the East Bengal team who support us and off and on the field.
It was lovely to see you bring the smiles back to the East Bengal supporters, and we saw the celebration, what it was like. Talk us about the celebrations post the final whistle.
It all because of the fans, they're supporting us, and that is something like I see for the first time for supporting women's football that much, and I'm so excited to see all the fans are supporting us. That's amazing for us to play in this crowd, and I can't express the feeling right now. I'm so happy, and thank you so much, Imago fans, for coming and supporting us. Thank you so much.
And as a captain, what would you say to the men's team? Obviously, they have not won a national level tournament. Obviously, they won the Super Cup last season. So will your win inspire the men's team?
They're doing their best, and sometimes the luck doesn't work, so they're doing their best. And now Super Cup is coming. I know they're going to bring the cup to the home.
আপনারা শুনলেন ইস্টবেঙ্গলের সমর্থকদের উচ্ছ্বাস এবং সেই সঙ্গে প্লেয়ারদের সেলিব্রেশনের ভিজুয়ালস। এভাবেই দেখতে থাকুন Revsportz Bangla এবং যাবতীয় আপডেট পেতে অবশ্যই চোখ রাখুন আমাদের এই চ্যানেলটিতে এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না Revsportz Bangla. আমি দেবাশিস আপাতত সাইন অফ করছি ইস্টবেঙ্গল তাঁবু থেকে। দেখতে থাকুন Revsportz Bangla.